সফল মানুষ দিনের বেলা ঘুমায় না, ঘুমানোর কথাই ভাবে না। কারণ তারা জানে, যে মানুষ সকালবেলা বিছানা জয় করতে পারে না, সে মানুষ কখনো দুনিয়া জয় করতে পারে না। আপনি যদি সকালে কম্বল ছাড়িয়ে উঠতেই না পারেন, তাহলে আপনি দুনিয়া জয় করবেন কিভাবে? আপনি তো নিজের বিছানাই জয় করতে পারেননি। বিছানা জয় করা শিখুন। জঙ্গলের প্রাণীগুলো দেখুন, ওরা আপনার আগেই ঘুম থেকে উঠে যায়, শিকারের জন্য বের হয়, আর আপনি তখনও ঘুমাচ্ছেন। যদি জঙ্গলের প্রাণী আপনার আগেই উঠে পড়ে, তাহলে প্রশ্ন একটাই, আপনি কি জঙ্গলের প্রাণীর চেয়েও পিছিয়ে? ওরা বেঁচে থাকার লড়াইয়ে সিরিয়াস, আর আপনি আরাম নিয়ে ব্যস্ত। আপনি কত ঘন্টা ঘুমান? আট ঘন্টা, নয় ঘন্টা? যিনি আট ঘন্টা ঘুমান, তিনি দুনিয়াও আগাতে পারবেন, আখেরাতও আগাতে পারবেন। এমন কথা যারা বলে, তারা আপনাকে ভুল তথ্য দিয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন পৃথিবীর সবচেয়ে সফল মানুষ। তিনি কোনোদিন চার সাড়ে চার ঘন্টার বেশি ঘুমাননি, পাঁচ ঘন্টার উপরে কখনোই না। আজকের সফল মানুষদের দিকে তাকান। শিক্ষক, প্রিন্সিপাল, দায়িত্বশীল মানুষ, তারা রাত এগারো বারোটার মধ্যে ঘুমায়, ফজরের আগে উঠে যায়। চার পাঁচ ঘন্টার বেশি তারা ঘুমায় না। এই দুনিয়া ঘুমানোর জায়গা না, ঘুমাবেন কবরের ভেতর। এখানে কাজ করার জায়গা। বড় কাজ মানুষকে বড় বানায় না, ছোট কাজ অব্যাহতভাবে করলে মানুষ বড় হয়ে যায়। প্রতিদিন এক পৃষ্ঠা বই পড়ুন, বছর শেষে তিনশো পঁয়ষট্টি পৃষ্ঠা, দুই তিনটে বই শেষ। প্রতিদিন আধা ঘন্টা পড়ুন, মাস শেষে পনেরো ঘন্টা। অনেকে জীবনে পনেরো ঘন্টাও পড়ে না। এভাবেই মানুষ আলাদা হয়ে যায়। আপনি যদি সত্যিকারের ভালো মানুষ হতে চান, নামাজ ছাড়বেন না। নামাজকে অক্সিজেনের মতো নিন। যেভাবে শরীর অক্সিজেন ছাড়া বাঁচে না, সেভাবেই আত্মা নামাজ ছাড়া বাঁচে না। নামাজ অন্তরের অশান্তি দূর করে, জিকির অন্তরকে প্রশান্ত করে। আপনি যখন বিপদে পড়বেন, দুরাকাত নামাজে দাঁড়িয়ে যান, সেজদায় গিয়ে বলুন, হে আল্লাহ, এই বিপদটা তুমি দূর করে দাও। আজই একবার করে দেখুন। রাতের অন্ধকারে আল্লাহকে ডাকলে দিনের আলোতে আল্লাহ আপনার নাম ছড়িয়ে দেন। হারামের পথে যাবেন না। হারাম চেহারাকে অন্ধকার করে দেয়, অন্তরকে মেরে ফেলে। গুনাহ হয়ে গেলে হতাশ হবেন না, তওবা করুন। তওবা সাবানের মতো জীবনের সব ময়লা ধুয়ে দেয়। অন্ধকারে গুনাহ করা সহজ, কিন্তু অন্ধকারে নিজেকে নিয়ন্ত্রণ করা কঠিন। আর যারা অন্ধকারে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, তারাই জীবনে সবচেয়ে সফল হয়। আপনি ক্ষণিকের আনন্দে জীবন নষ্ট করবেন, নাকি চিরস্থায়ী সম্মান বেছে নেবেন? সিদ্ধান্ত আপনার।